এইটি হচ্ছে আমাদের, আমরা আমি যে কোম্পানিতে আছি এই কোম্পানির হচ্ছে দোতলায় যে এই লাইনগুলো, এই পুরো লাইনটা হচ্ছে এই যে ওই ইনপুট থেকে শুরু করে পুরো আউটপুট পর্যন্ত। এটি হচ্ছে আমাদের দোতলায়। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেটা হচ্ছে আমরা বাঙালি পাঁচজন ছিলাম। আর এইটি হচ্ছে এখানে রাশিয়ানরা করে। তো রাশিয়ানরা আজকে নাই, বন্ধের দিন, ওদের ছুটি হয়ে গেছে, তাই ভিডিওটা ধারণ করলাম আর কি। রাশিয়ানরা আজকে এখানে নাই, ঠিক আছে। তো এই ভিডিওটা নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এই যে সব ব্যবস্থা এখানে আছে, পুরো লাইন মোটামুটি মেশিন এখানে গোনা দিলে প্রায় কত হবে, দেড়শো তো দেড়শো মেশিন হয়ে যাবে, আরো বেশি হবে, দেড়শো দুইশো মেশিন হবে আর কি। পুরো এখানে দুইটা তিনটে লাইন আর কি। এই যে পুরোটাই সব কিছু সব ব্যবস্থা এখানে আছে, এই আর কি।